কি হয়েছে?
হঠাৎ করে যে গাড়ি কাজে যাচ্ছিলাম, হঠাৎ করে বাইকটা সামনে থেকে আগুন ধরে গেল। চাবিটা অফ করে সরে এসেছি, আরও দাউ দাউ করে। আমার একটা ওষুধের পেটি, এমআর লাইনে আছি, সরে আসতে তখন একদম আধ ঘন্টার মধ্যে পুরো পুড়ে ছাই। ফায়ার ব্রিগেড ডেকেছিলাম, এসছে সঙ্গে সঙ্গেই, কিন্তু এত ফাস্ট আগুন ধরেছে আর কিছু করা যায়নি।
এটা কি মডেলের গাড়ি ছিল?
এটা পালসার 150, 2018 গাড়ি।
কি করে হলো এরকম?
মানে বলতে পারবো না কি করে হলো, আচমকাই হঠাৎ।
তো এ তো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
ঘটে যেতে পারতো, কিন্তু মানে খুব জোর বেঁচে গেছি। কি করা যাবে।
কখন মানে কোথা দিয়ে আসছিলেন আপনি?
আমি এই হুগলিঘাট স্টেশনে, আমি এমআর যেহেতু একজন ডাক্তারবাবু মিট করে আমি ফিরছিলাম।
কোথা দিকে কোথা
আমি যাচ্ছিলাম এখন চিরন্তনী খাদিনামোড় আর এক ডাক্তার মিট করতে।
কি দেখলেন হঠাৎ করে কি হলো?
তো হঠাৎ করে যেতে যেতে দেখছি ট্যাঙ্কারের সামনেটা থেকে যেখানে হ্যান্ডেলটা ঢোকে ওই জায়গাটা থেকে আগুনের হলকানি বেরোচ্ছে। আমি চাবিটা অফ করে সরে এসেছি, আগুনটা আরও বেগ নিয়ে নেয়। আর তত একটা ওষুধের পেটি ছিল গাড়ি পেছন থেকে, শুধু ওইটুকু সরাতে পেরেছি, ততক্ষণে পুরো ধরে নিয়েছে গাড়ি আগুন।
এলাকায় কোনো মানুষজন ছিল?
মানুষজন ছিল, সবাই আমাকেই বলছে জল নিয়ে এসো, জল দাও, জল দাও। কেউ জলও দেয়নি। একজন দাদা দিল একটা বোতলে জল, ওইটুকু ছিটিয়ে কিছু লাভ হয়নি।
তো দাও দাও দেখা যাচ্ছে তো পুরো একদম ভস্মে শেষ হয়ে গেছে।
একদম পুরো একদম একদম শেষ।
মানে আপনারই গাড়ি ছিল?
আমারই গাড়ি।
এই গাড়িটা হট করে যাচ্ছিল রাস্তা দিয়ে, যেতে যেতে হট করে আগুন ধরে গেল। যে গাড়িটা চালাচ্ছে সে লাফ মেরে নেমে গেল। তারপরে ধাও ধাও করে বিভৎস আগুন ধরলো। তারপরে ফায়ার ব্রিগেড এসছে, কাউন্সিলরকে বলার পর ফায়ার ব্রিগেড এবং পুলিশ এসে ফায়ার ব্রিগেড আগুনটা নেভালো।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা, বাইকটা?
এটা কারবালা মোড় থেকে পেয়ারা বাগানের দিকে যাচ্ছে।
এই কোন জায়গাটা?
এটা হচ্ছে বেগুনতলা কারবালা মাঠের সামনে।
কি দেখলেন, কখন নাগাদ হয়েছে?
এই 1 ঘন্টা আগে।
আপনারা ছিলেন এখানে?
হ্যাঁ,
কিভাবে হলো কি জানতে পারলেন?
না না, এখনো জানা যায়নি। ফায়ার ব্রিগেড এসে তো আগুনটা নেভালো।
ওই তো হঠাৎ আমি খবর পেলাম, দৌড়ে আসলাম, এসে দেখছি যে একটা গাড়িতে ধাওয়া করে আগুন লেগে গেছে। যে ভদ্রলোক চালাচ্ছিলেন সেই ভদ্রলোকও গাড়ি ছেড়ে লাফ মেরে বেরিয়ে গেছে, নাহলে ভদ্রলোকেরও ক্ষতি হয়ে যেত। মানে বিশাল আগুন লেগে গেছে। এরকম তেলের ট্যাঙ্কের গাড়ি বা দু চাকা বাইকে যে আগুন লেগে যায় এটা জানা ছিল না, জানতাম ব্যাটারি গাড়িতে আগুন লাগে। এই যে বাইকে যে আগুন লেগে গেল, এ তো মারাত্মক অবস্থা। তারপর ফায়ার ব্রিগেড এসে লোকজন তো প্রচুর লোক ভিড়, তারপর খবর ফবর দিয়ে ফায়ার ব্রিগেড দিয়ে জল দিয়ে নেওয়ানো হলো। পুলিশ টুলিশ প্রশাসনের লোকজনও এসছে, এসে তারপরে এখন গাড়িটার ব্যবস্থা করা হচ্ছে।
তো এইভাবে একটা আগুন লেগে গেল সামনের রাস্তায়, এ তো মানুষ তো একদম একদম।
হ্যাঁ, মানুষ যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যাবে। বাইকে আগুন লাগে, এটা তো আশ্চর্য ঘটনা শুনলাম, এরকম ঘটনা কোনোদিনই শোনা যায়নি। ব্যাটারি গাড়িতে আগুন লেগে যায়, বাইকে আগুন লাগে, এটা তো শোনাই যায় না। হঠাৎ লেগে গেছে আগুন।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।